তিন সপ্তাহ আগে আমি সিএমএইচ এ সামাদ দেখতে যাই সামাদ একটা প্রশ্ন করি যে ভাই একটা পায়ে গুলি লাগছে যদি পরবর্তীতে আবার রাস্তায় নামতে হয় তো উনি বলে যে আরেকটা পা আছে না আরেকটা পা নিয়ে রাস্তায় নামবো এই ধরনের ধীর চিত্র একজন মানুষকে আমরা আজকে হারাইছি এই যে আবু সাইদ থেকে শুরু করে এই যে শহীদের সিলসিলা শুরু হয়েছে এই শহীদের দায় আমাদের উপরে রয়েছে এই দায়িত্ব আমাদের উপরে রয়েছে আমরা ভুলে গেলে চলবে না এই যে যারা আজকে এই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে এবং আহত হয়েছে তাদের প্রতি তাদের রক্তের দায়বদ্ধতা কিন্তু আমরা যারা জীবিত রয়েছি আমরা যারা বেঁচে রয়েছি আমাদের প্রত্যেকটা মানুষের আমরা যারা রাজনৈতিক সচেতন প্রত্যেকটা মানুষ রয়েছে তাদের দায় আমাদেরকে নিতে হবে তারা যে স্বপ্ন নিয়ে তারা রাস্তায় এসেছিল তারা কিন্তু রাস্তায় এসেছিল নিজের প্রাপ্তির জন্য না যে নিজে কিছু পাবে নিজে পদ পাবে পদবি পাবে নিজের জন্য না দেখেন দেশটাকে ভালোবেসে দেশটার ভালোর জন্য দেশের উন্নয়নের জন্য দেশের बेटरমেন্টের জন্য তারা রাস্তায় নেমে এসেছিল তাদের সন্তানের একটা ভালো ভবিষ্যতের জন্য এখন এটা করার দায়িত্ব এটা আমাদের সবাইকে সম্মিলিতভাবে নিতে হবে এটা একজন দুইজনের কাজ না আমরা যারা রয়েছে সবাই দেবিতারকে ভালোবাসে যে যেই ব্যানারীর হোক না কেন যেই যেই রাজনৈতিক মতাদর্শীরই হোক না কেন সবাই কিন্তু দিনশেষে আমরা দেবিতারটাকে ভালোবাসি এই যে সামাদ ভাই দেবিতার জন্য দেবিতারকে ধারণ করে রাস্তায় নেমে এসেছিল আমাদের সবাইকে ঐক্যবদ্ধ ভাবে সমত ভাইরা যেই ধরনের দেবিতারকে স্বপ্ন দেখেছে লালন করেছে আমাদের সেই ধরনের ফেসিবাদ মুক্ত একটা সুন্দর আমাদের একটা দেবিতার করতে হবে আমরা সমত ভাইয়ের পরিবারের আমরা দায়িত্ব নিচ্ছি আমরা সবাই ঐক্যবদ্ধ ভাবে ওনার ফ্যামিলির যেই জুলাই ফাউন্ডেশন থেকে বা সরকার থেকে ভাতা যেই কর্মসূচি রয়েছে সেটির মধ্য দিয়ে এবং ইউনুসার উপস্থিত আছেন যে সরকারি যে ফান্ড রয়েছে সেগুলোর মধ্যে তাদেরকে কিভাবে আশা করি আপনি নেবেন আর সামাদের পরিবারকে বলতে চাই আপনারা সামাদ ভাইকে হারিয়েছেন এটির কোনো ক্ষতিপূরণ হবে না আমরা সারা পৃথিবী একসাথে হলেও সেটির ক্ষতিপূরণ সম্ভব না কিন্তু আপনারা আমাদেরকে সবসময় কাছে পাবেন আপনারা এখানে যারা আছে দেখতে পাচ্ছেন সবাইকে আপনারা পাশে পাবেন যে কোনো প্রয়োজনে আপনারা আমাদেরকে ডাকাবেন আমরা সব প্রয়োজনে আপনাদের পাশে থাকব। আমরা যেন একটা ভালো সুন্দর একটা দেবীদ্বার করতে পারি সবাই সম্মিলিত হবে আমরা সবাই এই চেষ্টাটা অব্যাহত রাখবো আসসালামু আলাইকুম আহমতুল্লাহ